পরিচালনা কমিটির চেয়ারম্যান এবং জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে এই নির্বাচন বিষয়ে সার্বিক পর্যালোচনা করার জন্য।
আজকে আমরা অনেক কিছু নিয়ে কথা বলবো। আজকে অনেকগুলো বিষয় একসাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা এসেছি। প্রথমত জাতীয় নাগরিক পার্টির, আমরা দেখছি অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই তাদের নির্বাচনী যে সফর সেটা শুরু করে দিয়েছে। আমরা আগামী 25শে জানুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত, 5 ফেব্রুয়ারি পর্যন্ত মোট 11 দিন আমাদের যে নির্বাচনী পদযাত্রা সেটা অনুষ্ঠিত হবে। মোট 30টি স্পটে আমরা যাব। আর প্রাথমিকভাবে আমাদের যারা প্রার্থী আছেন তাদের নির্বাচনী এলাকা এবং আমাদের গুরুত্বপূর্ণ বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে আমরা জনসভা এবং পথসভা আয়োজন করব। এই পুরো প্রক্রিয়ায় আমরা শাপলাকলির প্রচারণা, এনসিপির প্রচারণা এবং গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার জন্য সচেতনতামূলক কর্মসূচি এবং নানা ধরনের কার্যক্রম গ্রহণ করব। এবং এই সফরসূচিটা আমাদের মুখ্য সমন্বয়কারী ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছেন। আমরা আহ্বান করব এবং আমরা প্রত্যাশা রাখবো যে আপনারা আমাদের এই সফরসূচিকে কাভারেজ দেবেন এবং মানুষের কাছে, দেশের মানুষের কাছে সেটা পৌঁছে দেবেন। দ্বিতীয়ত, আজকে আমরা আমাদের যে কথা আমরা শুরুর দিকে বলেছিলাম যে আমরা গণভোটের প্রার্থী ঘোষণা করব 270টি আসনে, যেখানে আমাদের নির্বাচনী প্রার্থী নেই। আমরা গণভোটের, আমরা দেখছি যে সরকার সহ বিভিন্নভাবে গণভোটের প্রচারণা হচ্ছে, কিন্তু সেটা অনেকটা সারফেস লেভেলে হচ্ছে। ভোট দেয় আমাদের একেবারে প্রান্তিক এলাকার জনগণ এবং প্রত্যেকটি গ্রাম অলিগলিতে গণভোটের বার্তাটা এবং গণভোটের সচেতনতাটা পৌঁছে দেওয়া প্রয়োজন। আমরা দেখছি অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে যে গণভোটে হ্যাঁ ভোট দিলে বিসমিল্লাহ থাকবে না, আরও অনেক ধরনের গুজব মাঠ পর্যায়ে ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই জন্য সচেতনতার জন্য আমরা 270টি আসনে গণভোটের প্রার্থী ঘোষণা করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। আজকে আমরা তার অংশ হিসেবে 238টি আসনে গণভোটের প্রার্থী ঘোষণা করব। এবং আরেকটা যেটা বিষয়, তিনটে বিষয়ের মধ্যে, সেটা হচ্ছে আগামীকাল বিকেল 5টায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বরে আমাদের পার্টির নির্বাচনী যে থিম সং এবং একই সাথে গণভোটের জন্য আমরা একটা থিম সং করেছি, এই দুইটা থিম সং এর লঞ্চ আমরা করবো আগামীকাল 5টায়। আপনাদেরকে আহ্বান থাকবে, আপনারা সেখানে আসবেন এবং বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান থাকবে, যারা পারবেন সেখানে আসবেন। আমরা আমাদের পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সমাজের বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন কৃষক, শ্রমিক, ছাত্র সবার অংশগ্রহণে আমাদের থিম সং লঞ্চ করব। আমরা সেই প্রোগ্রামের নাম রেখেছি মাদুর পেতে থিম সং লঞ্চ। সেটা টিএসসির পায়রা চত্বরে আগামীকাল 5টায় অনুষ্ঠিত হবে। এখন আমি আমাদের 238টি আসনে আমরা যে গণভোটের প্রার্থী তাদের নাম ঘোষণা করব এবং তারা এই নাম ঘোষণা হওয়ার পর থেকেই উক্ত আসনগুলোতে তাদের গণভোট নিয়ে যে কার্যক্রম সেটা শুরু করবেন।
আমরা আমাদের গণভোটের প্রার্থীদের নাম ঘোষণা করছি। পঞ্চগড় ১ আসনে তো আমাদের নিজেদের প্রার্থী আছেন, নির্বাচনের প্রার্থী আছেন সার্জিস আলম, আপনারা জানেন। পঞ্চগড় ২ আসন থেকে পঞ্চগড় ২-এ আমাদের গণভোটের প্রার্থী হচ্ছেন শিশির আসাদ। ঠাকুরগাঁও ১ আসনে রবিউল আওয়াল, ঠাকুরগাঁও ২ আসনে রবিউল ইসলাম, ঠাকুরগাঁও ৩ আসনে গোলাম মুর্তজা সেলিম, দিনাজপুর ১ আসনে জেমিয়ন রয়, দিনাজপুর ২ আসনে ইসমাইল হোসেন, দিনাজপুর ৩ আসনে আহম শামসুল মুক্তাদির, দিনাজপুর ৪ আসনে মোহাম্মদ সাজ্জাদ সোহেল, দিনাজপুর ৫-এ আমাদের নিজস্ব প্রার্থী আছে, দিনাজপুর ৬ আসনে গোলাম মোস্তফা, নীলফামারী ১ আসনে মোহাম্মদ রাশিদুল ইসলাম, নীলফামারী ২ আসনে ডাক্তার কামরুল ইসলাম দর্পণ, নীলফামারী ৩ আসনে আহসান হাবিব রক্সি, নীলফামারী ৪ আসনে আব্দুল কাইয়ুম, লালমনিরহাট ১ আসনে মোহাম্মদ গোলাম ফারুক সুমন, লালমনিরহাট ২ আসনে রাসেল আহমেদ, লালমনিরহাট ৩ আসনে আখলাক আলী রকি, রংপুর ১ আসনে আল মামুন, রংপুর ২ আসনে মোহাম্মদ মাহফুজুর রহমান, রংপুর ৪ আসনে আমাদের পার্টির যিনি সদস্য সচিব তিনি প্রার্থী আছেন, রংপুর ৫ আসনে শেখ রেজওয়ান, রংপুর ৬ আসনে মোহাম্মদ AS Majnu, Kurigram ১ আসনে কৈলাস চন্দ্র রবিদাস, কুড়িগ্রাম ৩ আসনে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ, কুড়িগ্রাম ৪ আসনে মেহেদী হাসান খান, গাইবান্ধা ১ আসনে লুৎফুর রহমান বক্সি, গাইবান্ধা ২ আসনে ফিহাদুর রহমান দিবস, গাইবান্ধা ৩ আসনে মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ, গাইবান্ধা ৪ আসনে জাহাঙ্গীর আলম ডাবলু, গাইবান্ধা ৫ আসনে মোহাম্মদ জাহিদ হাসান জীবন, জয়পুরহাট ১ আসনে গোলাম কিবরিয়া, জয়পুরহাট ২ আসনে ইঞ্জিনিয়ার গোলাম কবির, বগুড়া ১ আসনে মহিবুল নবী মিশু, বগুড়া ২ আসনে জাহাঙ্গীর আলম, বগুড়া ৩ আসনে ইজাজ আল ওয়াসি জিম, বগুড়া ৪ আসনে মোহাম্মদ স্বপন মল্লিক, বগুড়া ৫ আসনে ইঞ্জিনিয়ার রাশেদ সাদাত, বগুড়া ৬ আসনে সাকিব মল্লিক পৃথিবী, বগুড়া ৭ আসনে রাফিয়া সুলতানা, চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে মোহাম্মদ রাশেদুজ্জামান রাসেল।
চাঁপাইনবাবগঞ্জ 2 আসনে মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল, চাঁপাইনবাবগঞ্জ 3 আসনে নজরুল ইসলাম, নওগাঁ 1 আসনে নিশাত আহমেদ, নওগাঁ 2 আসনে মাহফুজার রহমান চৌধুরী রুবেল, নওগাঁ 3 আসনে পরিমল চন্দ্র উরাও, নওগাঁ 4 আসনে আব্দুল হামিদ, নওগাঁ 5 আসনে বিপুল হাসান শিবলু, রাজশাহী 1 আসনে মোহাম্মদ ইউসুফ আলী, রাজশাহী 2 আসনে মোহাম্মদ রাশিদুল ইসলাম, রাজশাহী 3 আসনে মোহাম্মদ ফিরোজ আলম, রাজশাহী 4 আসনে মোহাম্মদ মীর ফারুক, রাজশাহী 5 আসনে মোহাম্মদ আতাউর রহমান, রাজশাহী 6 আসনে ইমরান ইমন, নাটোর 1 আসনে প্রভাষক মোহাম্মদ আরিফুল ইসলাম তপু, নাটোর 2 আসনে মোহাম্মদ আল আমিন হোসেন আলী, নাটোর 3 আসনে জিএম আক্কাস আলী,
নাটোর 4 আসনে।
নাটোর 4 আসনে জিএম আক্কাস আলী, সিরাজগঞ্জ 3 আসনে এস কে শামীম, সিরাজগঞ্জ 4 আসনে মোশাররফ আদনান, সিরাজগঞ্জ 5 আসনে মাহিন সরকার, সিরাজগঞ্জ 6 আসনে আমাদের নিজস্ব প্রার্থী আছেন। আমি এখন বাকি প্রার্থী ঘোষণা করার জন্য অনুরোধ করব আমাদের গণভোট বিষয়ক যে উপকমিটি ছিল সেই উপকমিটির প্রধান আমাদের ফরিদুল হক ভাইকে, আপনি বাকি আসনগুলো একটু ঘোষণা করুন। আপনি করেন, আপনি করেন, আপনারা মিলে ঝুলে করেন দুজন। আমরা তালিকাটাও প্রেস রিলিজ করে দিয়ে প্রেস রিলিজ করে দিয়ে দেবো।
দিয়ে দিব, দিয়ে দিব। না, পুরোটা বলতেছি না।
প্রার্থীরা চায় একটু তাদের বলেন। হ্যান্ডমাইকটা কোথায়? হ্যান্ডমাইকটা এটা না?
হ্যাঁ হ্যাঁ, নাটোর থেকে বোধহয় নাকি মেহেরপুর, মেহেরপুর, মেহেরপুর।
মেহেরপুর থেকে, মেহেরপুর থেকে।
জি, আসসালামু আলাইকুম। আমি রাজশাহী বিভাগ শেষ হয়েছে, খুলনা বিভাগ থেকে শুরু করতেছি। মেহেরপুর ১ আসনে সোহেল রানা, মেহেরপুর ২ আসনে অ্যাডভোকেট শাকিল আহমেদ, কুষ্টিয়া ১ আসনে আব্দুল হালিম, কুষ্টিয়া ২ আসনে শাম্মী আক্তার, কুষ্টিয়া ৩ আসনে ইমাম জাফর নোমানী, কুষ্টিয়া ৪ আসনে প্রফেসর হেলাল উদ্দিন, চুয়াডাঙ্গা ১ মোল্লা ফারুক এহসান, চুয়াডাঙ্গা ২ সোহেল পারভেজ, ঝিনাইদহ ১ অ্যাডভোকেট লাবাবুল বাশার, ঝিনাইদহ ২ তারেক রেজা, ঝিনাইদহ ৩ হৃদয় আহমেদ, ঝিনাইদহ ৪ জিএম সাকিব, যশোর ২ মোহাম্মদ হাসিনুর রহমান, যশোর ৩ খালিদ সাইফুল্লাহ জুয়েল, যশোর ৪ মোহাম্মদ শহীদুল ইসলাম জাবির, মাগুরা ১ রাসেল মজুমদার, মাগুরা ২ সুলতান মাহমুদ, নড়াইল ২ মাহমুদা সুলতানা রিমি, বাগেরহাট ১ লাবিব আহমেদ, বাগেরহাট ২ গোলাম মোর্শেদ সোহেল, বাগেরহাট ৩ মোল্লা রহমতুল্লাহ, বাগেরহাট ৪। আচ্ছা, বাগেরহাট ৩টা একটু স্তর থাকবে আপাতত, বাগেরহাট ৩টা একটু ফাঁকা থাকবে।
বাগেরহাট 4 ফারিনা বিনতে জিগার ফারিনা, খুলনা 1 মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, খুলনা 2 শামসুল আরফিন চৌধুরী লিওন, খুলনা 3 কাজী রিয়াজ হাসান সুমন, খুলনা 4 হাফেজ মাহমুদুল হাসান ফয়জুল্লাহ, খুলনা 5 তৌকির আহমেদ সাগর, খুলনা 6 সাজিদুল ইসলাম বাপ্পি, সাতক্ষীরা 3 ডাক্তার মনিরুজ্জামান, সাতক্ষীরা 4 মেজবাহ কামাল মুন্না। এরপর বরিশাল বিভাগ, বরগুনা 1 মীর নিলয়, বরগুনা 2 কায়ুম খান, পটুয়াখালী 1 ইঞ্জিনিয়ার এম এ মান্নান, পটুয়াখালী 2 জাকির হোসাইন, পটুয়াখালী 3 আলামিন, পটুয়াখালী 4 ইঞ্জিনিয়ার সাইফুল্লাহ মামুন, ভোলা 1 অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান, ভোলা 2 মেহেদী হাসান শরীফ, ভোলা 3 মোহাম্মদ আবুল হাসনাত হাসনাইন, ভোলা 4 মোহাম্মদ সাদাত খন্দকার মঞ্জু, বরিশাল 2 ফেরোজমিন ফ্লোরা হক, বরিশাল 3 তানজিল আলম, বরিশাল 4 আবু সাইদ মুসা, বরিশাল 5 আসাদ বিন রনি, বরিশাল 6 সাইফুল ইসলাম মুন্সি, ঝালকাঠি 1 মাহমুদা আলম, ডাক্তার মাহমুদা আলম মিতু, ঝালকাঠি 2 মান্নান ইসলাম, পিরোজপুর 1 আলামিন খান, পিরোজপুর 2 খান মোহাম্মদ বাকিবিল্লাহ, পিরোজপুর 3 আমাদের শাপলাকলির প্রার্থী থাকবে ওখানে। এরপরে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের টাঙ্গাইল 1 সাইদুল ইসলাম, টাঙ্গাইল 2 অ্যাডভোকেট আনিকা নার্গিস, টাঙ্গাইল 3-এ শাপলাকলির প্রার্থী থাকবে, টাঙ্গাইল 4 মেহেদী হাসান বিন সিদ্দিক, টাঙ্গাইল 6 ওয়াহিদুজ্জামান সুমন, টাঙ্গাইল 7 খন্দকার মাসুম পারভেজ, টাঙ্গাইল 8 মোহাম্মদ খোরশেদ আলম, জামালপুর 1 মশিউর আমিন শুভ, জামালপুর 2 হিফজুর রহমান বকুল, জামালপুর 3 লুৎফুর রহমান, জামালপুর 4 ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন, জামালপুর 5 শামিনা নাসরিন স্বপ্নিল, শেরপুর 1 মাহমুদুল হাসান রাকিব, শেরপুর 2 তহিদুল ইসলাম, শেরপুর 3 আর কে রেজা, ময়মনসিংহ 1 মোহাম্মদ আবু রেহান, ময়মনসিংহ 2 শহীদুল ইসলাম, ময়মনসিংহ 3 কবি সেলিম বালা, ময়মনসিংহ 4 তানহা শান্তা, ময়মনসিংহ 5 মিয়াজ মেহরাব তালুকদার, ময়মনসিংহ 7 অ্যাডভোকেট মাহবুব ইসলাম, ময়মনসিংহ 8 মোজাম্মেল হক, ময়মনসিংহ 9 আশিকিন আলম রাজন, ময়মনসিংহ 10 মাজহারুল ইসলাম ফকির। ময়মনসিংহ 11-তে শাপলাকলির প্রার্থী থাকবে, নেত্রকোনা 2-এ শাপলাকলির প্রার্থী থাকবে, নেত্রকোনা 3 ইঞ্জিনিয়ার ইফতেখার শামীম, নেত্রকোনা 4 ইঞ্জিনিয়ার জুবিন মাসুম, নেত্রকোনা 5 আমিনা সরকার পাপিয়া, কিশোরগঞ্জ ১ আহনাফ সাইদ খান, কিশোরগঞ্জ ২ আবু সাইদ উজ্জ্বল, কিশোরগঞ্জ ৩ শেখ খায়রুল কবির, কিশোরগঞ্জ ৪ এনামুল হক মুরাদ, কিশোরগঞ্জ ৫ ওবায়দুল হাসান চৌধুরী নাজুল, কিশোরগঞ্জ ৬ শরীফুল হক জয়, মানিকগঞ্জ ১ মোহাম্মদ আবু আব্দুল্লাহ, মানিকগঞ্জ ২ মোহাম্মদ আরিফুল ইসলাম, মানিকগঞ্জ ৩ জাহিদ তালুকদার, মুন্সিগঞ্জ ১ আলী নেওয়াজ, মুন্সিগঞ্জ ২ এ শাপলাকলির প্রার্থী আছে আমাদের, মুন্সিগঞ্জ ৩ আব্দুল আলীম, ঢাকা ২ ইমরান হোসেন, ঢাকা ৩ শেখ ফয়সাল, মোহাম্মদ রাকিব হোসেন, ঢাকা ৪ মোহাম্মদ রাকিব হোসেন, ঢাকা ৬ এমডি রিফাত খান, ঢাকা ৭ তারেক মোহাম্মদ আদেল, ঢাকা ৮, ঢাকা ৯ শাপলাকলির প্রার্থী আছেন আমাদের, ঢাকা ১০ মঈনুদ্দিন মুন্সি কোয়েল, ঢাকা ১১তে শাপলাকলি আমাদের সম্মানিত আহ্বায়ক ঢাকা ১১তে প্রার্থী, ঢাকা ১২ ফাঁকা থাকছে, ঢাকা ১৩ শামসুন্নাহার মুন্নি, ঢাকা ১৪ জায়েদ বিন নাসের, ঢাকা ১৫ সর্দার আমিরুল ইসলাম সাগর, ঢাকা ১৬ ইমরান আল নাইম, ঢাকা ১৭ মোস্তাক আহমেদ শিশির, ঢাকা ১৮, ঢাকা ১৯, ঢাকা ২০-এ আমাদের শাপলাকলির প্রার্থী আছে, গাজীপুর ১ আরমান হোসেন, গাজীপুর ২ শাপলাকলির প্রার্থী থাকছে আমাদের, গাজীপুর ৪ আব্দুল্লাহ আল মুহিম, গাজীপুর ৫ এম এম শোয়েব, নরসিংদী ১ আব্দুল্লাহ আল ফয়সাল, নরসিংদী ২ শাপলাকলির প্রার্থী থাকছে, নরসিংদী ৩ আব্দুল্লাহ হিল মামুন নিলয়, নরসিংদী ৪ ডক্টর মোহাম্মদ মামুনুর রহমান জাহাঙ্গীর, নরসিংদী ৫ মোহাম্মদ জুয়েল রানা, নারায়ণগঞ্জ ১ ইয়াসির আরাফাত, নারায়ণগঞ্জ ৩ তুহিন মাহমুদ, নারায়ণগঞ্জ ৪ এ শাপলাকলির প্রার্থী থাকছে, নারায়ণগঞ্জ ৫ নীরব রায়হান, রাজবাড়ী ১ আসাদুর রহমান, রাজবাড়ী ২ আমাদের শাপলাকলির প্রার্থী থাকছে, ফরিদপুর ১ মোহাম্মদ বায়েজিদ হোসেন সাহেব, ফরিদপুর ২ নাজমুল হুদা, ফরিদপুর ৩ সাইফ খান, ফরিদপুর ৪ জিল্লুর রহমান, গোপালগঞ্জ ১ প্রলয় কুমার পাল, গোপালগঞ্জ ৩ আরিফুল দাঁড়িয়া, শরীয়তপুর ১ ইমরান আল নাজির, শরীয়তপুর ২ রহমতুল্লাহ রবিন নিহাল, শরীয়তপুর ৩ রিয়াজ মোর্শেদ। সিলেট বিভাগ থেকে বাকি দুই বিভাগ আমাদের গণভোট বিষয়ক উপকমিটির সম্মানিত সেক্রেটারি আরমান হোসেন উনি ঘোষণা করবেন।
শেষ শেষ।
আর একটু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শেষ করে ফেলছি। আমাদের সিলেট বিভাগ থেকে সুনামগঞ্জ ১ ইমন আহমেদ, সুনামগঞ্জ ২ আতাহার আলী রাহাত, সুনামগঞ্জ ৩ ইসাক আমিনী, সুনামগঞ্জ ৪ সুমন রাজা চৌধুরী, সুনামগঞ্জ ৫ থেকে আতাউর রহমান, সিলেট ১ আসন থেকে প্রকৌশলী কামরুল আরিফ, সিলেট ২ মনিরুল সাকিব, সিলেট ৩ আসন থেকে নুরুল হুদা জুনেদ, সিলেট 4 রাসেলুল আলম, সিলেট 5 বুরহানুদ্দিন ইউসুফ, সিলেট 6 শাহরিয়ার ইমন সানি। মৌলভীবাজার 1 আসন থেকে ASM Nurul Huda, Moulvibazar 2 Faruk Uddin Ahmed, Moulvibazar 3 Khaled Hasan, Moulvibazar 4 সেখানে আমাদের শাপলাকলির প্রার্থী আছেন। হবিগঞ্জ 1 অ্যাডভোকেট ফখরুল আহমেদ জাকি, হবিগঞ্জ 1 থেকে অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ জাকি, হবিগঞ্জ 2 আবু হেনা মোস্তফা কামাল, হবিগঞ্জ 3 আব্দুল বাসিত তরফদার, হবিগঞ্জ 4 নাহিদুদ্দিন তারেক। চট্টগ্রাম বিভাগ থেকে ব্রাহ্মণবাড়িয়া 1 আসনে আব্দুল্লাহ আল মাহমুদ জিহান, ব্রাহ্মণবাড়িয়া 2 এবং 3 আসনে আমাদের শাপলাকলির প্রার্থী রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া 4 আসনে মোহাম্মদ ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া 5 মোহাম্মদ সাইফুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া 6 মাইনুদ্দিন। কুমিল্লা 1 আসনে খন্দকার ওমর ফারুক, কুমিল্লা 2 আসনে সাইদ আহমেদ সরকার, কুমিল্লা 3 আসনে ডক্টর ফোরকানুদ্দিন আহমেদ, কুমিল্লা 4 আসনে আমাদের শাপলাকলির প্রার্থী রয়েছেন জনাব আসাদ আব্দুল্লাহ, কুমিল্লা 5 আসনে আলাউদ্দিন মোহাম্মদ, কুমিল্লা 6 আসনে নাবিল নওরোজ।